এক ছিল গরিব বিড়াল আর তার অসুস্থ বাবা। তো গরিব বিড়ালটা যখনই তার রান্নাঘরে যায়, ভালো কিছু খাবার পায় না। তাই তো তার খেতে মন চায় বিফ, আর সে শুধু দুই চোখে বিফের স্বপ্নই দেখে যে সে বিফ খাবে। তো তার স্বপ্ন পূরণ করার জন্য সে বাহিরে বের হলো আর বোতল কুড়াতে শুরু করলো। এক বস্তা বোতল কুড়িয়ে সে এই বোতলগুলো এখন বিক্রি করার উদ্দেশ্যে রওনা হলো। তারপরে সে বোতলগুলো একটা চড়া দামে বিক্রি করলো। বোতলগুলো সে বিক্রি করে কিছু টাকা পেল, আর সে টাকা নিয়ে সে চলে গেল বিফ কেনার জন্য। এই তো মাংসের দোকানে চলে এসেছে। দোকানদারকে সে টাকা দিল আর দোকানদার তাকে কয়েক পিস মাংস দিল। সেই মাংস পেয়ে তো মহা খুশি গরিব ছেলেটা। তারপরে বাসায় এসে সে রান্না শুরু করলো আর মাংসের ঘ্রাণ নিচ্ছে, কত যে মজা লাগবে এই মাংসটা খেতে তার কাছে। যাই হোক, অনেক সুন্দর করে সে মাংসটা ফ্রাই করলো। ফ্রাই করে তার অসুস্থ বাবার সামনে এনে দিল। তার বাবাও খেলো, সেও খেলো। মাংস পেয়ে ছেলে আর তার বাবা তো মহা খুশি। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব প্লিজ। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে।